গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত নিউজ পোর্টাল sonalinews.com পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, ব্যাংক খাতে ভয়াবহ পরিস্থিতি, দেউলিয়া ১২ ব্যাংক, ১৫ ব্যাংক অতিমাত্রায় দুর্বল। এটা দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ। আওয়ামী লীগ সরকারের সময়ে ব্যাংক ও আর্থিক খাতে ব্যাপক লুটপাট হয়েছে, যার খেসারত দিতে হচ্ছে সাধারণ গ্রাহকদের। বহু ব্যাংকে জমা রাখা গচ্ছিত অর্থ তুলতে পারছেন না সাধারণ গ্রাহকরা। ৫টি বেসরকারি ব্যাংক কার্যত নামে মাত্র টিকে আছে। বর্তমানে দেউলিয়ার পর্যায়ে আছে ১২টি ব্যাংক, আর অতিমাত্রায় দুর্বল অবস্থায় আছে আরও ১৫টি ব্যাংক। গত রোববার ২১ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবন মিলনায়তনে অনুষ্ঠিত ব্যাংক খাতের পরিস্থিতি নিয়ে এক সেমিনারে বক্তারা এসব শঙ্কার কথা জানান। এদিকে channel24.com পত্রিকায় বলা হচ্ছে, সেপ্টেম্বরের ২০ দিনেও এক টাকাও রেমিটেন্স আসেনি যেসব ব্যাংকে। কেন্দ্রীয় ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন অনুযায়ী সেপ্টেম্বরের প্রথম ২০ দিনে রেমিটেন্স আসেনি এমন ব্যাংকের সংখ্যা ৯টি। এর মধ্যে রাষ্ট্রায়ত্ত একটি ব্যাংক ছাড়াও একটি বিশেষায়িত ব্যাংক, ৩টি বেসরকারি ও ৪টি বিদেশি ব্যাংক রয়েছে। এছাড়াও সেপ্টেম্বরের প্রথম ২০ দিনে বিদেশি খাতের Habib Bank, National Bank of Pakistan, State Bank of India ও উরি ব্যাংকের মাধ্যমেও দেশে কোনো রেমিটেন্স পাঠায়নি প্রবাসীরা। অন্যদিকে দৈনিক খবরের কাগজ পত্রিকার শিরোনামে একটি গুরুত্বপূর্ণ সংবাদ পরিবেশন করেছেন। পত্রিকা শিরোনামে বলা হচ্ছে, ৬০ ব্যাংকের মধ্যে ৪০টি মানসঙ্গত নয়। মাস্টার আরিফিন, ব্যবস্থাপনা পরিচালক সিটি ব্যাংক। তিনি আরও বলেন, দেশের ব্যাংক খাতে মোট ঋণের পরিমাণ ১৮ লাখ কোটি টাকা। এর মধ্যে প্রায় ১১ লাখ কোটি টাকা সমস্যাপূর্ণ বা ডিস্ট্রেসড অবস্থায় রয়েছে। বাংলাদেশে বর্তমানে ব্যাংকের সংখ্যা ৬০টি। বিদেশি ব্যাংক বাদ দিয়ে স্থানীয় ব্যাংক রয়েছে ৫০টি। এর মধ্যে কম বেশি ৪০টি ব্যাংক মানসম্মত নয়। এদিকে জাগো নিউজ24.com পত্রিকায় জনতা ব্যাংকের গ্রাহকদের জন্য একটি সুখবর প্রকাশ করেন। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, ধ্বংসস্তূপ থেকে ঘুরে দাঁড়িয়েছে জনতা ব্যাংক, বলেন ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক এমডি মোহাম্মদ মুজিবুর রহমান। তিনি আরও বলেন, আমরা বিভিন্ন ধরনের নতুন প্রোডাক্ট ও সেবা চালু করেছি, মাঠ পর্যায়ের কর্মকর্তাদের সঠিকভাবে এঙ্গেজ করেছি, অফিসার থেকে ডিজিএম পর্যন্ত সবাইকে ব্যক্তিগত টার্গেট দেওয়া হয়েছে এবং সেই টার্গেট অর্জনে প্রমোশনের সুবিধার নির্দেশনা দিয়েছি, গণমাধ্যমে প্রোডাক্ট প্রচার করেছি এবং গ্রাহকদের আস্থা ধরে রাখতে পেরেছি। ফলে ডিসেম্বরের মধ্যে আমাদের আমানত ১,০৯,০০০ কোটি টাকা থেকে বেড়ে ১,২৪,০০০ কোটি টাকায় পৌঁছায়। আমরা আরেকটি সংবাদ স্ক্রিনে দেখতে পাচ্ছি, যেখানে বলা হচ্ছে দেউলিয়ার পথে ১২ ব্যাংক। কোন ব্যাংকগুলি মূলত দেউলিয়ার পথে আমরা একটু পর জেনে নিচ্ছি। এটা ১২ দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য চরম দুঃসংবাদ। আমরা স্ক্রিনে বিবিসি নিউজের আরেকটি সংবাদ দেখতে পাচ্ছি, যেখানে বলা হচ্ছে ৫ ইসলামী ব্যাংক একত্রিত হলে গ্রাহকদের দুশ্চিন্তা কতখানি কাটবে। নানা সমস্যায় জর্জরিত বাংলাদেশের ৫টি শরিয়া ভিত্তিক বেসরকারি ব্যাংককে একীভূত করে একটি রাষ্ট্রায়ত্ত ইসলামী ব্যাংক গঠনের পদক্ষেপ নিচ্ছে সরকার। প্রাথমিকভাবে ৫ ব্যাংককে একীভূত করতে ৩৫,২০০ খরচ হবে, যার মধ্যে ২০,২০০ কোটি টাকায় দিবে সরকার। ৫টি ব্যাংককে একীভূত করে শতভাগ রাষ্ট্রীয় মালিকানায় নতুন একটি ব্যাংক গঠনের এই সিদ্ধান্তের পর ওই ব্যাংকগুলোর গ্রাহকরা এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ বলছেন, সরকার যদি শক্ত হাতে এই ব্যাংক পরিচালনা করতে না পারে, তখন গ্রাহকরা আরও সংকটে পড়তে পারে।
The business standard পত্রিকায় একটি তথ্য প্রতিবেদন প্রকাশ করে, যেখানে বলা হচ্ছে একীভূত হতে চলা ৫ ব্যাংকের আমানতকারীদের অর্থ ফেরতে যে পরিকল্পনা করছে বাংলাদেশ ব্যাংক। এখানে বলা হচ্ছে, একীভূত হতে চলা ৫টি ইসলামী ব্যাংকের আমানতকারীদের সুরক্ষায় একটি পেমেন্ট স্কিম প্রণয়ন করছে বাংলাদেশ ব্যাংক। এই ব্যাংকগুলো একীভূত হয়ে একটি বৃহৎ সংকটে রূপ নেবে, যা সম্পদের দিক থেকে দেশের সবচেয়ে বড় ব্যাংক হবে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ৫টি ব্যাংকের সম্মিলিত আমানত ১.৫২ লাখ কোটি টাকা, যার বিপরীতে তাদের প্রদত্ত ঋণ ছাড়িয়েছে ২ লাখ কোটি টাকা। আমানতের মধ্যে প্রায় তৃতীয়াংশ, যা প্রায় ৪৬,০০০ কোটি টাকা ব্যক্তি আমানতকারীর, বাকি অংশ প্রাতিষ্ঠানিক আমানতকারীর। দৈনিক ইত্তেফাক পত্রিকায় বলা হচ্ছে, বিশেষ পেমেন্ট স্কিমে টাকা ফেরত পাবেন একীভূত ৫ ব্যাংকের আমানতকারীরা। এটা বিশেষ পেমেন্ট স্কিমে বিনিয়োগ করা গ্রাহকদের জন্য দারুণ সুখবর। তবে দৈনিক যুগান্তর পত্রিকায় ৫ ব্যাংক গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ প্রকাশ করেছেন। এখানে বলা হচ্ছে, গ্রাহকদের ৭৮% সম্পদই ঝুঁকির মধ্যে, অর্থাৎ ৫ ব্যাংক গ্রাহকদের মধ্যে ৭৮% টাকা আটকে যেতে পারে, ফিরে পাওয়ার সম্ভাবনা খুবই কম। এদিকে দৈনিক ইনকিলাব পত্রিকায় বলা হচ্ছে, রিজার্ভ চুরির মামলায় ফিলিপিন্সের আরসিবিসি ব্যাংকের ৮১ মিলিয়ন ডলার বাজেয়াপ্ত। এটা সকল ব্যাংকের গ্রাহকদের জন্য দারুণ সুখবর। এখানে আরও বলা হচ্ছে, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির মামলায় ফিলিপিন্সের রিজাল কমার্শিয়াল ব্যাংকিং কর্পোরেশন আরসিবিসি থেকে ৮১ মিলিয়ন মার্কিন ডলার বাজেয়াপ্ত করেছে আদালত। রোববার ২১ সেপ্টেম্বর এই তথ্য নিশ্চিত করেছেন অপরাধ তদন্ত বিভাগের বিশেষ পুলিশ সুপার মিডিয়া জসিমউদ্দিন খান। উল্লিখিত সবগুলো প্রতিবেদন সারাংশ করলে দাঁড়ায়, ব্যাংকিং খাতে বর্তমানে মিশ্র পরিস্থিতি বিরাজ করছে। একদিকে ১২টি ব্যাংক দেউলিয়া হওয়ার পথে এবং ১৫টি অতিমাত্রায় দুর্বল, যা গ্রাহকদের জন্য উদ্বেগজনক। অন্যদিকে জনতা ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে এবং কিছু ব্যাংকের রেমিটেন্স প্রবাহ শূন্যের কোঠায় নেমে এসেছে। সরকারের পক্ষ থেকে ৫টি দুর্বল ইসলামী ব্যাংককে একীভূত করে একটি শক্তিশালী ব্যাংক গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে, যা আমানতকারীদের সুরক্ষা দিতে একটি বিশেষ পেমেন্ট স্কিমও তৈরি করেছে। যদিও কিছু বিশ্লেষক এতে গ্রাহকদের ৭৮% সম্পদ ঝুঁকির মধ্যে থাকার আশঙ্কা করছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।